বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে দীর্ঘ আট বছর পর এই প্রথম বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয় এবং একটি নতুন শক্তিশালী কমিটি গঠন করা হয়, যাতে আগামী দিন এই সংগঠন আরও সামাজিকমূলক কাজকর্ম করতে পারে। সংগঠনের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জানান, এই অনুষ্ঠানে নতুন করে কমিটি গঠন করা হয় যাতে এই মজবুত কমিটি গঠন আগামী দিন সাংবাদিকদের স্বার্থে এবং গরিব দুস্থদের পাশে থেকে নানান সমাজমূলক কাজকর্ম করতে পারে এবং সাংবাদিকদের যে কোনো সমস্যায় পড়লে এই সংগঠন দ্রুত সেই সমস্যার সমাধান করার জন্য এক কদম এগিয়ে থাকবে। মঞ্চে উপস্থিত ছিলেন অতিথি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সুপার তাপস ঘোষ সহ সংগঠনের সমস্ত পদাধিকারীগণ। আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করার আগে একটি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অতিথিদের সম্বর্ধনা দেওয়া হয়। আজকের যে এই নতুন কমিটি গঠন হয়, সেটি কমিটি গঠনে যারা দায়িত্বে আছেন, নির্বাচিত হলেন, তারা হলেন এই বর্ধমান প্রেস ক্লাবের সংগঠনের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি শান্তনু পাজা, উদিত সিংহ, বিশ্বজিৎ ঘোষ, তনুশ্রী বন্দ্যোপাধ্যায়। বর্ধমান প্রেস ক্লাবের সম্পাদক মুকুলেশ্বর রহমান, সহ সম্পাদক অসিত রাউত, সন্তোষ দাস ও উদয় ঘোষ। পাশাপাশি বর্ধমান প্রেস ক্লাবের কালচারাল সম্পাদক হলেন পিন্টু প্যাটেল, কোষাধ্যক্ষ হয়েছেন সুমন্ত সোম, কানাইলাল বিশ্বাস, মোহাম্মদ আসিফ। কোর কমিটির সদস্য হলেন শান্তি হাজরা আইনজীবী, রাজীব মণ্ডল, পুলক যশ, ঋষিগোপাল মণ্ডল, কেরামত আলী এবং কে কে মল্লিক, উজ্জ্বল পাল। এই কুড়ি জন এক্সিকিউটিভ কমিটির মেম্বার হলেন মোট কুড়ি জন। আগামী দিন এই সংগঠন আরো বড় করে কাজ করবে এবং নতুন সদস্যপদ গ্রহণ করবে, এমনই মতামত হলো আজকের এই সাধারণ সভার মঞ্চ থেকে। এখান থেকে সিদ্ধান্ত নেওয়া হয় আগামী অক্টোবর মাসের ছ তারিখে অর্থাৎ রবিবার বস্ত্র বিতরণ করা হবে গরিব দুস্থ মানুষদের বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে। সারা বছর আরো কি কি কর্মসূচি হবে তা নিয়েও বিস্তারিত আলোকপাত করা হয় আজকের এই সাধারণ সভার মঞ্চ থেকে।
বর্ধমান প্রেস ক্লাবে যে আপনাদের বার্ষিক সভা, সেই বার্ষিক সভায় আপনারা আমাকে আমন্ত্রিত করেছেন, এতে আমি অত্যন্ত গর্বিত এবং আপনাদের মাঝে থাকতে পেরে আমার নিজেকে সত্যি খুব ভালো লাগছে। প্রথমেই আমাদের মঞ্চ উপবিষ্ট বর্ধমান প্রেস ক্লাবে আমার সভাপতি মহাশয়, আমার সম্পাদক মহাশয় এবং অন্যান্য আমার যারা বন্ধুরা রয়েছেন, সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তাদের সবাইকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই এবং আপনাদের বর্ধমান প্রেস ক্লাব এভাবে বছর পর বছর এরকমভাবে আরও সমৃদ্ধি লাভ করুক এবং আপনারা আরও আরও আপনাদের সামাজিক যে কর্মকাণ্ড তাতে আরও জড়িয়ে পড়ুন এবং আপনাদের শ্রীবৃদ্ধি আমি কামনা করি। এবং প্রত্যেকটা মানে কর্মকাণ্ডর সাথে আপনাদের অঙ্গাঙ্গিভাবে আপনারা জড়িত থাকেন। এই জিনিসটা আমাকে বড় আকর্ষণ করে। না সত্যি কাজ তো আমরা সবাই করবো, কিন্তু কাজের বাইরেও আমাদের যে সামাজিক দায়িত্ব, সেই সামাজিক দায়িত্ব পালনে আপনারা সর্বদা অগ্রণী ভূমিকা রেখেছেন এবং আমি আশা করি এই ভূমিকা আপনাদের থাকবে। আর বেশি কথা বাড়াবো না, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের তরফ থেকে বলতে পারি, যদিও সবাই সুস্থ থাকুন, কিন্তু সর্বদা আমি কিন্তু আপনাদের পাশে আছি। যে কোনো দরকারে আপনারা আমার কাছে আসবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। এবং আবারও বলছি, আমার বর্ধমান প্রেস ক্লাব স্বীকৃতি লাভ।
আমাদের এখানে বার্ষিক সাধারণ সভা হলো বর্ধমান প্রেস ক্লাবে। সেখানে সদস্যরা উপস্থিত ছিলেন। সদস্যরা সংগঠনকে আগামী দিনে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে, সংগঠনের আগামী কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তারপরে পরবর্তীকালে আমাদের সদস্যদের মত নিয়ে একটি শক্তিশালী কমিটি গঠন হয়েছে। সেই কমিটি আগামী দিনে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করবে। পাশাপাশি আমরা ছ তারিখে একটা বস্ত্রদান কর্মসূচি নিয়েছি। সেই বস্ত্রদান কর্মসূচিকে কিভাবে সফল করা যায় সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে।
কি গঠন আজকে করা হলো, কি কি করা হলো?
বর্ধমান প্রেস ক্লাবের আজকে বার্ষিক সাধারণ সভা ছিল। বর্ধমান প্রেস ক্লাব তাদের যে যে উদ্দেশ্যে বর্ধমান প্রেস ক্লাব করেছিল, যে সাংবাদিক, দুস্থ সাংবাদিক, অসহায় এবং আক্রান্ত সাংবাদিকদের পাশে দাঁড়াবে, সেইভাবেই আজকে তাদের আলোচনায়, তাদের যে মিটিংয়ে আলোচনা, সেই আলোচনায় হয়েছে। এবং আজকে একটা নতুন শক্তিশালী কমিটি করা হয়েছে। সেই কমিটির সভাপতি হয়েছেন গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি শান্তনু পাঁজা, সহ তনুশ্রী বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ ঘোষ, সম্পা আর উদিত সিংহ। সম্পাদক হয়েছেন, আমি সম্পাদক হয়েছি মুকুল রহমান, সহ সম্পাদক অসিত রাউত, উদয় ঘোষ, সন্তোষ দাস। কালচারাল সেক্রেটারি হয়েছেন পিন্টু প্যাটেল, কোষাধ্যক্ষ সুমন্ত সোম, কানাইলাল বিশ্বাস, মোহাম্মদ আসিফ। এক্সিকিউটিভ মেম্বার হয়েছেন শান্তি হাজরা, বিশিষ্ট আইনজীবী, উজ্জ্বল পাল, রাজীব মণ্ডল, পুলক যশ, ঋষিগোপাল মণ্ডল, কেরামত আলী, কে কে মল্লিক। আমাদের এই কমিটি নতুন কমিটি হয়েছে। আগামী দিনে এই কমিটি আগামী দিন কাজ করে যাবে এবং আমাদের সব থেকে আমরা যেটা দুস্থ মানুষদের পাশে দাঁড়াচ্ছি, আগামী ছ তারিখ আমাদের বস্ত্রদান আছে, সেই বস্ত্রদানকে উদ্দেশ্য করে আজকে ওই সভাতে আলোচনা হয়েছে। আগামী ছ তারিখ আমাদের বস্ত্রদান থাকবে। আপনারা সদস্যরা আছেন, তার প্রত্যেকেই সহযোগিতা করবেন, থাকবেন এখানে।
আজকে যে নবনির্বাচিত কমিটি হয়েছে সেই কমিটির আমি একজন সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সমস্ত সাধারণ সদস্যদের জন্য আমরা তাদের অধিকার এবং তাদের সুযোগ সুবিধা কাজের ক্ষেত্রে আমরা পাওয়ার জন্য চেষ্টা করব। আমাদের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি আইনি লড়াই লড়ছেন আমাদের অধিকার আদায়ের জন্য এবং সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে মজুরি আইন আছে, ন্যূনতম মজুরি আইন, বেতন কাঠামো, সেইটা ঠিক করার জন্য যাতে অন্তত ন্যূনতম বেতন পাওয়া যায়, সেই জন্য সমস্ত হাউসগুলোকে যাতে আইনিভাবে একটা মোড়কের মধ্যে আনা যায়, সেই অধিকার আদায়ের জন্য তিনি আন্দোলন করছেন। আমরা তার পাশে আছি। পাশাপাশি আমাদের যে পারিপার্শ্বিক সামাজিক জীবন, সেই সামাজিক জীবনে আমরা মানুষের পাশে থাকার জন্য দুস্থ, দরিদ্র এবং আমাদের মধ্যেও যারা একটু অসুবিধার মধ্যে আছে তাদের পাশে দাঁড়াবো এবং কখনো বস্ত্র বিতরণ, কখনো রক্তদান, কখনো অন্যান্য সামাজিক কাজগুলো, কখনো বৃক্ষরোপণ, এছাড়া পুস্তক দান, নানা রকম সামাজিক কাজকর্মে আমরা যুক্ত থাকবো।
বর্ধমান প্রেস ক্লাব আমার কাছে একটা আবেগের জায়গা। দু হাজার সতেরো সালে টাউন হলের মাঠেতে বসে আমরা এটার প্ল্যানিং করেছিলাম। একশো টাকা করে আমরা চাঁদা দিয়েছিলাম, কয়েকজন ছিল মাত্র তখন। সেই থেকে আমাদের পথ চলা শুরু হয়েছে। অনেকে এসেছেন, অনেকে গেছেন, কিন্তু আমরা আমাদের এই সংগঠনকে কোনোদিন ছেড়ে চলে যেতে পারিনি। সংগঠন প্রথম থেকেই সমস্ত মানে দুস্থ মানুষ, দুস্থ সাংবাদিকদের পাশে দাঁড়িয়েছে, বিপদে আপদে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছে এবং ভবিষ্যতেও আমরা সেটাই করে যাব। এইটুকুই বক্তব্য।
করোনার সময় কীভাবে করেছি, দুস্থ মানুষদের খাতা পেন দেওয়া, বন্যার সময় রক্তদান শিবির, আমরা সবাই মিলে আজকে আছি, সবাই আলোচনা করুন বসে, আবার ঠিক সেই ফেজে আমরা কিভাবে আবার সেভাবে নিজেরা সংগঠনটাকে আরো দারুণভাবে মজবুত করতে পারি। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন।
রেজিস্ট্রেশনটাই বড় কথা নয়, এমন অনেক রয়েছে পত্রিকাও রয়েছে তার রেজিস্ট্রেশন নেই, অনেক ডিজিটাল মিডিয়া রয়েছে রেজিস্ট্রেশন নেই, অনেক স্যাটেলাইট চ্যানেল নাম করে এখনো অনেকজন সাংবাদিকতা করছে তারপর রেজিস্ট্রেশন নেই, তাহলে কি তারা কাজ করছে না? তো আমাদের সংগঠন কিন্তু আট বছর ধরে চলছে, কিন্তু আমাদের সবার মাথা রয়েছে আমাদের গনাদা, এবং যে কোনো তাতে যত বড় প্রেস ক্লাব হোক না কেন, যারাই সমস্যায় পড়ে তারাই কিন্তু গনাদাকেই মনে করে। তাহলে যে ক্লাবের কোনো রেজিস্ট্রেশন নেই সেই ক্লাবের সভাপতিকে সবাই খুঁজে বেড়ায় হেরিকেন নিয়ে, আর সেই সেই দাদা আমাদের সঙ্গে যুক্ত রয়েছে সভাপতি পদে। তাহলে রেজিস্ট্রেশনটাই তো সব থেকে বড় কথা হবে, রেজিস্ট্রেশন অবশ্যই হবে, কারণ রেজিস্ট্রেশন না হওয়ার কারণও পেছনে একটা কারণ রয়েছে। যদি হতো তাহলে আজকে আমাদের আঙুল কামড়াতে হতো, কারণ রেজিস্ট্রেশনে যে যে নামগুলো দেওয়া থাকে তাদেরকে আমরা সবসময় পাই না, তো উপরওয়ালা সেই জন্যই রেজিস্ট্রেশনটা আমাদের করেনি কো। এরপরে আমাদের প্রথম যে আজকে এজিএম আজকে হচ্ছে, নতুন করে সংগঠন আজকে আমাদের তৈরি হচ্ছে, আজকেই আমরা কমিটি গঠন আমাদের যে করা হয়েছে সেটা এখানেই ঘোষণা করা হবে, সবার সামনেই করা হবে। এই সংগঠন কিন্তু আগামী দিন এগিয়ে যাবে, কোনো সদস্যর কোনো সমস্যা পড়লে এই সংগঠন সবার আগে থাকবে। যদি সহযোগিতা দরকার পড়ে আমি সবার মতামত নিয়ে একটা আমি ঘোষণা করতে চাই, বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া একটা সংগঠন রয়েছে, একশো দশ জন সদস্য রয়েছে, তারা সহযোগিতায় থাকবে প্রেস ক্লাবের সঙ্গে, বর্ধমান প্রেস ক্লাবের সঙ্গে। কারণ আমাদের একটা খালি সব থেকে বড় সমস্যা হয়, কোনো সাংবাদিক কোনো সমস্যায় পড়লেই প্রতিটি দুয়ারে দুয়ারে তাদের ঘুরে ঘুরতে হয়, কেউ কোনো সহযোগিতা করে না, শেষমেশ দুয়ারে পৌঁছায় গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কেন? যখন আমাদের সংগঠন ভালো না, আমাদের সংগঠনের সদস্য নেই, এটা একটা মরা সংগঠন, তাহলে আমাদের সভাপতির কাছে কেন আসা? তুমি তোমার সভাপতিকে বলো গা, তোমার সম্পাদককে বলো গা, বলো গা, এখানে আসার তো কোনো দরকার নেই।
তাহলে আমাদেরকে এটাই ভাবতে হবে, আমাদের সর্বশ্রেষ্ঠ সবাই আমাদের উপরে আছে আমাদের গনাদা। গনাদা যখন আমাদের সঙ্গে আছে আমাদের ভয় পাবার কিছু নেই, গনাদা আমাদের সঙ্গে থাকবে। শুধু আমরা গনাদার বাহুবলী হিসেবে, আমরা পেছনে শ্রমিক হিসেবে আমরা কাজ করব।
সভাপতি মনাদা এবং শান্তনুদা, উদিতদা, প্রত্যেককেই আমি প্রণাম জানাই এবং বর্ধমান জেলা প্রেস ক্লাবের যারা সদস্য রয়েছেন প্রত্যেকে। প্রথম হচ্ছে জেলা প্রেস ক্লাব আমরা যখন শুরু হয় তখন থেকে আমরা সবাই ছিলাম একসাথে, কিন্তু জেলা প্রেস ক্লাব আমরা চাইবো যে নতুন যারা সদস্য হবে এবং যারা আছেন প্রত্যেকেই এই সংগঠনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে। গণাদা যে কোনো আমরা সমস্যা যা হবে, আমরা কাজ করতে গিয়ে অনেক সমস্যার মধ্যে পড়ি, আমরা যারা কাজ করি ফিল্ডে তারা যাই, যেমন হসপিটাল, থানা, সমস্ত জায়গাতেই আমরা কিন্তু সমস্যার মধ্যে পড়ি এবং সেই সমস্যা সমাধানের জন্য আমাদের সবসময়ের জন্য গণাদা থাকে এবং গণাদার নেতৃত্বেই এই প্রেস ক্লাব এগিয়ে যাবে। আগামী দিনে প্রত্যেকে যেন সঙ্গে থাকেন।
তো সংগঠন এগিয়ে যায়, সংগঠন এগিয়ে যাবে। সামনেই দুর্গাপুজো, সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা রইল। আর পিন্টু তো একটা অস্বাভাবিক যে কমিউনিকেশন, সেটা সবসময় সবার সঙ্গে করে থাকে। সবাইকে ধন্যবাদ, যেভাবে চলছে আরও এগিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ, thank you.
তো এই মঞ্চ, এই সংগঠন নিয়ে বিশেষ কিছু আমার বলার নেই। আমার পূর্ববর্তী বক্তব্য বক্তারা যারা সব কিছুই বলেছেন, তো আমি এই মঞ্চে আসতে পেরে খুবই গর্বিত। আগামী দিন এই সংগঠন আরও এগিয়ে চলুক, এই এই কামনা করি।
তো সংগঠন আমরা করি একে অপরের উপকারের জন্য। তো সংগঠন মানে যারা পদ বসে আছে সেই পদের উপর ভরসা করে নয়, সংগঠনের পদটাই আসল নয়, সংগঠনের কাজটা হচ্ছে আসল। আমরা সবাই এখানে বন্ধু, বন্ধু ভেবে একটা কাজ করব। এই সংগঠন একটা পরিবারের মতন কাজ করব। পরিবার যেটাকে আমরা পরিবারে যেরকম সংসারে যেরকম আমরা কাজ করি, সবকে মিলে মিশে কাজ করতে হবে। আর একতা না হলে সংগঠন এগোনো যাবে না।
সংগঠন চলছে আজকে, তা বিশেষ কিছু বলতে চাই না। তা প্রত্যেক সাংবাদিক বিভিন্ন কর্মক্ষেত্রে গিয়ে অনেক কিছুর সমস্যার সম্মুখীন হয় এবং সেটা আমরাও হয়েছি। আজকে প্রায় চব্বিশ বছর কাছাকাছি হয়ে গেল, আমরা দেখেছি নতুন কেউ গেলে সেখানে তাকে হ্যাকেল করা বা তাকে কোনো সুযোগ না দেওয়া, এছাড়া নানা অন্যান্য সমস্যার সম্মুখীন তারা হয়। তা সেইগুলো যাতে যাতে না হয় তাও তাদের পাশে থাকা এবং আরও যারা দুস্থ, যারা সাংবাদিক সাংবাদিক তাদের অনেক কষ্ট করেই সংসার চালাতে হয় এবং।
বার্ষিক সাধারণ সভা। অনেকদিন পরে আজকে আমরা সকালে উপস্থিত হয়েছি এবং এক জায়গায় একটা গেট টুগেদারের মতো পরিবেশ পেয়েছি। বর্তমান যে পরিস্থিতি, এই অবস্থাতে মানে আমরা যাতে সবাই একসঙ্গে থাকতে পারি, এটাই কিন্তু একটা অবশ্য কাম্য। বিশেষ কিছু আমি বলতে পারছি না। নমস্কার।
গণাদার সাথে কথা হয়েছে, আমার সাথে সবাই পরিচয় নেই, আমি পিন্টুর সাথেও যুক্ত আছি। পিন্টু ভালো ভালো কাজ করে, হ্যাঁ, আর বিপদে আপদে তো সবসময় গণাদাকেই ফোন করি, উনি পাশে থাকেন। এখানে সব থেকে বড় ব্যাপার যেটা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, যে উদ্যোগটা আমি হয়তো বর্ধমান প্রেস ক্লাবে দেখিনি, কিন্তু পিন্টুর দেখেছি, উনি একটা উদ্যোগ সবসময় নিয়ে থাকেন। তো আমাদের এই সংগঠন যদি এইভাবে মানুষের পাশে দাঁড়ায়, সাংবাদিকদের পাশে দাঁড়ায়, তাহলে সাংবাদিকদের অনেকটা সহজ হয়ে যাবে কাজটা করা। তো ধন্যবাদ জানাবো সবাইকে যারা।
আমার সশ্রদ্ধ প্রণাম জানাই এবং উপস্থিত বন্ধুদেরকেও আমার আন্তরিকতা। আমি এবছর নতুন চোখ দিয়েছি এই সংগঠনে। সংগঠন যেভাবে কাজ করবে আমি সেইভাবেই সংগঠন দিনে সংগঠনের পাশে থাকার চেষ্টা করব। ধন্যবাদ।
কিছু বলে দিয়েছে, বলার কিছু নেই। তবুও বলছি, এই সংগঠনটা একটা ছাতা, এই ছাতার তলায় যেমন সব বৃষ্টি হলে সবাই থাকি, এখানেও সেরকম একসঙ্গে থাকাটাই আমাদের কাম্য। যারা এসেছে বা যারা আসবে বা ভবিষ্যতেও আসবে, সবাইকেই স্বাগত জানাচ্ছি। আর যারা রয়েছে বা সংগঠনের জন্য কাজ করছে, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই সাংবাদিকতার সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও কিছু কিছু সাংবাদিকদের আমরা দেখেছি যে বহু কষ্টে তাদের দিন যায়। তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি ভুলে এই জায়গাটাতে একটা মানে কি বলবো, সবাইকে সমর্থন করার জন্য আমি সবাইকে অনুরোধ জানাবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।